পৃথিবীর যে কোনো ব্যক্তিকে নিজের ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, বিদ্যাটি অত্যন্ত ফলপ্রদ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার নতুন ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। অনেকে বলছে যে গুরুদেব আপনার ইউটিউব চ্যানেল কতগুলো ইউটিউব চ্যানেল আছে, কী কী আইডিতে আপনি ভিডিও ছাড়েন, অনেকে বলছে। প্রথমে বলে রাখি, আমার পাঁচখানা ইউটিউব চ্যানেল। আপনি যে চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি এখন বর্তমান, বা যে চ্যানেলে আমি প্রসঙ্গত আলোচনা করছি, সেটি হচ্ছে, যেটিতে আপনি ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে মা মৃত সঞ্জীবনী। দ্বিতীয় চ্যানেলের নাম হচ্ছে ঠাকুরবাড়ি পঞ্চমুখী। তৃতীয় চ্যানেলের নাম PG black magic and Bengali. চতুর্থ চ্যানেলের নাম পিজি তাবিজাত এবং পঞ্চম চ্যানেলের নাম কুফরি কালামে আসলি তাবিজাত। আবার বলি, মা মৃত সঞ্জীবনী প্রথম চ্যানেল, দ্বিতীয় চ্যানেল ঠাকুরবাড়ি পঞ্চমুখী, তৃতীয় channel PG black magic and Bengali, চতুর্থ চ্যানেল পিজি তাবিজাত এবং পঞ্চম চ্যানেল কুফরি কালামে আসলি তাবিজাত। এই পাঁচখানা চ্যানেল যারা যারা ভিজিট করেন নাই, ভিজিট করে আসবেন। সেখানেও নানান প্রকার গুরুভেরি থেকে শুরু করে নানান প্রকার মন্ত্রাদি আমি দিচ্ছি, যেটি প্রয়োগ করলে বহু মানুষ উপকার পাচ্ছে। আশা করি আপনারাও পাবেন। ঠাকুরবাড়ি পঞ্চমুখী এবং PG black and magic and বেঙ্গলিতে দুর্ধর্ষ কিছু বিদ্যে দেওয়া হচ্ছে, পিজি তাবিজাতেও দেওয়া হচ্ছে। দেখবেন যে তিনটে চ্যানেলে আমি ফোকাস বেশি করছি। যারা যারা আমার চ্যানেল এখনো দেখেননি তারা দেখে আসবেন। এবং যে বিষয় নিয়ে আজকে আপনাদের সান্নিধ্যে আমি উপনীত, সেটা হচ্ছে মহাবশীকরণ। এটি হচ্ছে পৃথিবীর যে কোনো ব্যক্তিকে নিজের ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন। বিদ্যেটি অত্যন্ত ফলপ্রদ। সঠিকভাবে প্রয়োগ করলে সুফল নিশ্চিত, শতভাগ গ্যারান্টি পাবেন। কাজ করতে গেলে বিশেষ বেগ পেতে হবে না, বিশেষ সমস্যায় পড়তে হবে না। কাজ হচ্ছে খুব বায়বীয় একটা কাজ, খুব হচ্ছে পাওয়ারফুল দুর্ধর্ষ একটি কাজ। মন্ত্র শুনে বুঝতে পারবেন মন্ত্র কি, নিয়ম কিভাবে প্রয়োগ করতে হবে, সম্পূর্ণ সবিস্তারে জানাবো। প্রথমে আল্লাহ রসুল আল্লাহ পাকের নাম দিয়ে শুরু করি। বলে বিসমিল্লাহির রহমান রহিম, এটা হচ্ছে 786 নামের পজিশনে, মন্ত্রের পজিশনে দিতে হবে। বলে বিসমিল্লাহির রহমান রহিম, পবনের পঞ্চবায়ু মোস্কার 36 শেখর 8 মোকা অমুকের বেটা অমুকের ধরে শ্রীধাম আমার কাছে টেনে আন। 32 নারী 700 শ্লোকে অমুক আমায় ছেড়ে না যায় সরে, আমায় না দেখলে অমুকের হৃদয়াত্মার আত্মা ধরফর করে, পবনের পঞ্চবায়ু মায়া ধরুক, অমুকের হৃদয়াত্মা, অমুকের হৃদয়াত্মা জ্বলে পুড়ে মরুক, আমায় না দেখিলে অমুকের মনশিরে জল গড়ে পড়ুক। সার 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 অমুক তোর পিতা মাতা সার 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 অমুক তোর ঘর ভিটে সার, শ্রীধাম আজ্ঞা গুরুর পা, কালিকা চণ্ডী সিদ্ধি করে যা, না হলে দোহাই লাগে ভোলা মহেশ্বরের মাথা খা। এখানে কি বলছে আবার বুঝবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পবনের পঞ্চবায়ু মস্কার 36 শেখর 8 মুকাম অমুকের বেটা বা বেটি, ছেলের উপর কাজ করতে পারবেন, মেয়ের উপর কাজ করতে পারবেন। অমুকের বেটা বা বেটি ধরে শ্রীধাম আমার কাছে টেনে আন। 32 নারী 700 শ্লোক অমুক আমার ছেড়ে না যাই সরি, আমায় না দেখলে অমুকের হৃদয় আত্মার আত্মা ধরপড় করে, পবনের পঞ্চবায়ু মায়া ধরুক, অমুকের হৃদয় আত্মা জ্বলে পুড়ে মরুক, আমায় না দেখিলে অমুকের মনশিরের জল গড়ে পড়ুক। সার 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 অমুক তোর বাপ মার সার সার সার, অমুক তোর ঘর ভিটে সার, শ্রীধামাজ্ঞা গুরুর পা, কালিকা চণ্ডী সিদ্ধি করে যা, না হলে দোহাই লাগে ভোলা মহেশ্বরের মস্তক খা। খুব একটা বাজে একটা মন্ত্র, খুব একটা জঘন্য একটা মন্ত্র, খুব বাজে একটা ক্রিয়া। এই ক্রিয়া যদি আপনি সঠিকভাবে করতে পারেন, পৃথিবীর এমন কোনো তাকাত নেই যে সে রমণীকে বা সে পুরুষকে আটকে রাখতে পারে। এখানে অমুকের বেটা বা বেটি দিতে পারবে, বেটি হলে বেটির জায়গায় বেটি, বেটা হলে বেটার জায়গায় বেটা। মন্ত্রটা আমি ডিসক্রিপশন করে দেবো, আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন। নিয়ম হচ্ছে খুব সহজ নিয়ম, আবার খুব একটা সহজও না। সম্পূর্ণ শ্মশান ক্রিয়া, বুঝতেই পারছেন, বাজে একটা ক্রিয়া। সাতখানা 3 ইঞ্চি পরিমাণ পেরেক নেবেন, প্যারাক নেবেন, নিয়ে চলে যাবেন শ্মশানে, যেখানে যে হিন্দু বা হিন্দুবাদী দেওয়া হয়েছে, বা যারা মুসলমান তারা কবরস্থানে চলে যাবেন। সাতটা কাঁটা নিয়ে যাবেন, সাতটা কাঁটা নিয়ে যেয়ে নিয়ে সাতটা কাঁটা কবরের উপর গাড়বেন। কিভাবে গাড়বেন? আগা থাকবে উপরে, গোড়া থাকবে নিচে। যেটা চ্যাপটা পিঠ ওটা নিচে থাকবে আর চোখা পিঠটা উপরে থাকবে। সাতটা কাঁটা গেড়ে দেবেন এমনভাবে, শ্মশানে দেখবেন পড়ে থাকে অনেক প্রকার আছে, ভাঙাচোরা পড়ে থাকে, কলসি ভাঙা হাঁড়ি ভাঙা পড়ে থাকে। সেই কলসি ভাঙা হাঁড়ি ভাঙা নেবেন, নিয়ে এসে কাঁটার উপরে চাপাবেন। ভাঙা কলসি ভাঙা হাঁড়ি এক টুকরো রেখে রাখবেন, রেখে নিয়ে নিজে শ্মশানে পড়ে থাকে অনেক প্রকার খড়ি খড়ি যাওয়া ঝুয়ো যাওয়া পড়ে থাকে, মরা চিতার কাঠ পড়ে থাকে, সেই চিতার কাঠ দিয়ে নিচে আগুন দিয়ে দেবেন। যখন সেটা সম্পূর্ণ হিট হয়ে যাবে, বাড়িতে যাওয়ার সময়, শ্মশানে যাওয়ার সময় আপনি কড়া জিনিস নিয়ে যাবেন। কী কী নিয়ে যাবেন? দুই রকম সর্ষা নিয়ে যাবেন, একটু ধূপ নিয়ে যাবেন, এক প্যাকেট ছোটো ছোটো মোমবাতি, দুই রকম সর্ষা, একটু ধূপ, এক প্যাকেট মোমবাতি নিয়ে যাবেন হচ্ছে কিছু পরিমাণ তিল এবং এক প্যাকেট অল্প একটু লবণ। শ্মশানে যাবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, কবরের উপর বসে চিতার কাঠ দিয়ে আগুন জ্বালায় দেবেন। আগুন জ্বালায় দেওয়ার পর এই মন্ত্র একবার করে একবার ফু, টোটাল 51 বার পাঠ করে 51টি ফু দেবেন এবং 51 বার সেই খোলার মধ্যে ছুঁড়ে ছুঁড়ে মারবেন।
এইভাবে কাজ করতে হবে, 51 বার একদিন কাজ করতে হবে। খোলার মধ্যে যখন, হাঁড়ির মধ্যে যখন শস্যের ধূপ সরবর সরবর করে উঠবে, তখন এক প্যাকেট যে মোমবাতি আছে, মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে সেই হাঁড়ির মধ্যে খোলার মধ্যে দিয়ে দিয়ে দেবেন। এক প্যাকেট ছোটো ছোটো মোমবাতি পাওয়া যায় কিনতে, সেটি হচ্ছে কি সেই হাঁড়ির মধ্যে খোলার মধ্যে দিয়ে দেবেন। মোমবাতি সহকারে যখন ধূপ টুপ শস্যগুলো জরবর সরবর সরবর করতে লাগবে, তখন সেই মেয়ের একটা ছবি নিয়ে যাবেন। ছবি নিয়ে যেয়ে কালীর থানে, শ্মশান মাত্র কালীর থান থেকে একটু সিঁদুর নিয়ে মেয়ের মাথায় পরাই দেবেন। ছেলে হলে ছেলের মাথায় পরাই দেবেন। পরাই দিয়ে এসে ছবিটা ভালো করে সেঁকে নেবেন সেই আগুনে। সেই আগুনের ছবিটা হেভি করে সেঁকে নেবেন, একবার লাল করে সেঁকে নেবেন। যখন আপনার কাজ কমপ্লিট হয়ে গেল, 51 বার মন্ত্র পড়ে 51 বার আপনি ফু দিয়ে দিলেন, 51 বার আহুতি দেওয়া কমপ্লিট, তখন সেই ছবিটা সে কবরের মধ্যে একটু সামান্য যেখানে আগুন জ্বলছে সেখানে একটু খড়ি হুটো বাটা সরাই নিয়ে, যে খড়ি হুটো বাটা সরাই নিয়ে সেই যেখানে করলেন সেই জায়গাটায় 7টা পেরেকের উপর দিয়ে কাজ করলেন, 7টা পেরেক তুলবেন, তুলে নিয়ে ছবির সাথে পেঁচাবেন। 7টা পেরেক গরম পেরেক ছবির সাথে পেঁচাবেন, পেঁচাই নিয়ে সেই ছবিটা যেখানে কাজ করলেন সেই জায়গাটায় পুঁতে দিয়ে চলে আসবেন। তার উপরে হচ্ছে সে হাঁড়িটা বসায় রেখে দেবেন এবং হাঁড়ির সব জিনিসপত্র একটু পরিষ্কার করে সে হাঁড়ির মধ্যে একটু কাঁচা দুধ, একটা কলা, সামান্য পরিমাণ খই এবং একটু দুধ দিয়ে ঘি মধু দিয়ে সেখানে প্রণাম করে মাসান্নার কাছে নিজের মনের বাসা বলে বলিলে চলে আসবে। কাজ সাধারণ মানুষ করবেন না, সাধারণ মানুষ করতে গেলে বিপদের সম্মুখীন হবেন। সম্পূর্ণ গুরুর বেদ আমি খুলে দিলাম। যারা তান্ত্রিক ওঝা গুণিন, অন্তত গুরুমন্ত্র যার মধ্যে আছে, যে তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করেন, যার কাজ করার অভ্যাস আছে, একমাত্র সেই কার্যপ্রতি হবেন, সুফল পাবেন। সাধারণ পাবলিকের কাছ থেকে দূরে থাকবেন, যত দূরে থাকবেন তত ভালো থাকবেন, যত কাছে এগোবেন তত বিপদের সম্মুখীন হবেন। খুব বাজে একটি বিদ্যা, পাওয়ারফুল বিদ্যে। প্রয়োগ দিয়ে দিলাম, কাজ করবেন, শতভাগ রেজাল্ট পাবেন। এটা আমার করা বিদ্যে, আমি কাজ করেছি, 3 দিনে সঠিক ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী।